ছোট্ট একটি দেশ হঠাৎ ঘোষণা দিল, আমরা পারমাণবিক বোমা বানাতে যাচ্ছি। পরের দিন থেকেই সেই দেশের অর্থনীতি ভেঙে পড়ল, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে গেল আর রাষ্ট্রের সঙ্গে গড়ে উঠল কড়া প্রতিবাদ। কিন্তু প্রশ্ন হলো, কে ঠিক করে কে পারবে পারমাণবিক বোমা বানাতে আর কে পারবে না? এই নিয়ন্ত্রণ কে করছে আর কিভাবে? তোমরা অনেকেই হয়তো জানো না, এটা শুধু বিজ্ঞান বা প্রযুক্তির বিষয় না, এটা এক ভয়ঙ্কর রাজনৈতিক ও কূটনৈতিক খেলার অংশ। এই ভিডিওতে আমরা জানব কেন পৃথিবীর মাত্র হাতে গোনা কয়েকটি দেশে এই ক্ষমতা পেয়েছে আর কেন বাকিদের আজও তা নিষিদ্ধ। এখনই সাবস্ক্রাইব করো ছায়ালিপি চ্যানেলটিকে, কারণ এমন বাস্তবভিত্তিক ও তথ্যনির্ভর রহস্য তোমরা আর কোথাও পাবে না। সবকিছু শুরু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, যুক্তরাষ্ট্র যখন জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলে দুটি পারমাণবিক বোমা। মাত্র কয়েক সেকেন্ডে শহর দুটি ধ্বংস হয়ে যায়, প্রায় দুই লক্ষ মানুষ মারা যায়। বিশ্ব বুঝে যায় এই অস্ত্র শুধু যুদ্ধের নয়, এটি পুরো মানবজাতিকে শেষ করার ক্ষমতা রাখে। তখন থেকেই শুরু হয় এক প্রতিযোগিতা, কে প্রথম, কে বেশি শক্তিশালী। প্রথম পারমাণবিক শক্তিধর পাঁচটি দেশ হল যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন। এই দেশগুলোই তৈরি করে পারমাণবিক ক্লাব, আর একে বলা হয় P five U N Security Council এর স্থায়ী সদস্য। এরা নিজেদের অস্ত্র রাখতে পারবে, কিন্তু বাকিদের ঠেকাতে তৈরি করে এক কঠোর নিয়ম। উনিশশো আটষট্টি সালে তারা তৈরি করে এনপিটি, নন প্রোলাইফারেশন ট্রিটি। এই চুক্তিতে বলা হয় উনিশশো সাতষট্টি সালের আগে যারা পারমাণবিক বোমা বানিয়েছে শুধু তারাই রাখতে পারবে, অন্য কেউ বানালে সেটা আন্তর্জাতিক আইন ভঙ্গ হবে। জাতিসংঘ ও ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি রাখবে নজরদারি। আজ প্রায় একশো নব্বইটি দেশে এই চুক্তিতে সই করেছে, অর্থাৎ নিজেরাই বলছে আমরা পারমাণবিক বোমা বানাবো না। যদি কেউ গোপনে বোমা বানানোর চেষ্টা করে তবে কি হবে? আইএইএ তদন্ত করে প্রমাণ খোঁজে, জাতিসংঘের রিপোর্ট যায়, অবরোধ আরোপ হয়, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়, আন্তর্জাতিক চাপে পড়ে দেশটি এক ঘরে করে দেওয়া হয়। উদাহরণস্বরূপ বলা যায়, উত্তর কোরিয়া নিজের পারমাণবিক পরীক্ষা চালিয়েছে, আজও বিচ্ছিন্ন। ইরান বারবার চেষ্টা কারণে এখানেও নজরদারি করছে। এই ধরনের প্রতিরোধ ব্যবস্থা বিশ্ব ব্যবস্থাকে এক নিয়ন্ত্রণে গণ্ডিতে রাখে। এনপিটি সই না করলেও ভারত, পাকিস্তান ও ইসরায়েল নিজেদের মতো করে বোমা বানিয়েছে। ভারত ও পাকিস্তান উনিশশো আটানব্বই সালে পরমাণু পরীক্ষা করেছে। ইসরায়েল খোলাখুলি কিছু বলে না, কিন্তু গোপনে অস্ত্র আছে বলে মনে করা হয়। তারপরেও বিশ্বব্যাপী চাপ, নিষেধাজ্ঞা ও রাজনৈতিক জটিলতা পেরিয়ে টিকে আছে। এটাই প্রমাণ করে যে বিজ্ঞান দিয়ে বানানো হয়, কিন্তু বিশ্ব ব্যবস্থা সেটা গ্রহণ করে না সহজে।
অনেক দেশ বিজ্ঞানী ও প্রযুক্তিতে যথেষ্ট সক্ষম, কিন্তু তবুও তারা পিছিয়ে রয়েছে। কারণ অর্থনীতি ঝুঁকিতে পড়তে পারে, বৈদেশিক বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে, আন্তর্জাতিক লেনদেন থেমে যেতে পারে, রাজনৈতিক চাপ সহ্য করার ক্ষমতা নেই। বাস্তবে বোমা বানানো এখন শুধু কারিগরি না, এটা হলো রাজনৈতিক ও অর্থনৈতিক আত্মঘাতী সিদ্ধান্ত। পারমাণবিক বোমা আজও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, কিন্তু তা বানানোর ক্ষমতা কেবল বড় দেশগুলোর হাতে কেন? সে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে নিয়ন্ত্রণ, চাপ এবং কূটনীতির গভীরে। এটা এমন এক খেলা যেখানে তুমি জানো নিয়ম, কিন্তু খেলতে পারো না।